আজ বারো জুলাই দু হাজার পঁচিশ, আটাশ আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার সংবাদ শিরোনামসমূহ। জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেমিনারে আলেম ও মাদ্রাসা শিক্ষার্থীরা, প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে, কাউকে আর ফ্যাসিস্টের ভূমিকায় ফিরতে দেয়া হবে না। পুরান ঢাকায় নৃশংস হত্যাকাণ্ড, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের চারজনকে বহিষ্কার করা হয়েছে। খুলনায় নাহিদ ইসলাম বলেছেন, সেই মাফিয়াদের এখন একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। জানিয়ে দিচ্ছি আমার দেশ পত্রিকার শিরোনাম। মিটফোর্ডে হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের নিন্দা। আরও কিছু উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম হচ্ছে, মিটফোর্ডে ব্যবসায়ী খুনের প্রতিবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল, সিলেটের উনিশ আসনে খেলাফত মজলিসের প্রার্থী ঘোষণা, যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ মিছিল, পাথর মেরে যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ীকে হত্যা প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ। যুগান্তর পত্রিকার আজকের সর্বশেষ সংবাদ, সোহাগ হত্যার নেপথ্যে বিএনপি নেতা ইসহাকের চাঁদার লোভ। এদিকে পাবনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনায় মামলা, ভারতীয় মদসহ পিকআপ জব্দ। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকায়। শেখ হাসিনা প্রশ্নে ভারতের অবস্থান বদলাচ্ছে না। প্রধান শিরোনামের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম হচ্ছে, সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করাই আমাদের দায়িত্ব, বলেছেন পরিকল্পনা উপদেষ্টা। কাপ্তাই হ্রদে পানি বৃদ্ধি পাওয়ায় বিদ্যুৎ উৎপাদন বেড়েছে। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের আইডিয়ায় গ্রাফিতি অঙ্কন। উল্লেখযোগ্য আরও কিছু শিরোনাম হচ্ছে, তিনশো কোটি টাকা গচ্চার আশঙ্কা, নিষেধাজ্ঞায় আটকা পুলিশের জন্য কেনা দুই হেলিকপ্টার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে আগ্রহী আটষট্টি জন অধ্যাপক। অন্যদিকে করোনা ঠেকাতে ঢাকা বিমানবন্দরে নেই কার্যকরী পদক্ষেপ। শেষ করছি নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম দিয়ে। জুলাই অভ্যুত্থানে যুব আলেমদের আত্মত্যাগকে মূল্যায়ন করতে হবে। জামালপুরে ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ ইমরানের পরিবারের মানবেতর জীবনযাপন। প্রতিদিন সকালে বিভিন্ন পত্রিকার সংবাদ শিরোনামসমূহ এক নিমেষেই জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।